হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন ২০২৪ সালের প্রাথমিক বিজ্ঞান বিষয়ের সিলেবাস এবং প্রশ্নের ধারা এবং মানবন্টন সম্পর্কে। এখন কিন্তু প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিকের সাথে কিন্তু তৃতীয় প্রান্তিকের যথেষ্ট পার্থক্য রয়েছে, সেইভাবে সেটাই আজকে আলোচনা করব। যেমন প্রাথমিক বিজ্ঞানে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের আছে ৯, ১০, ১১ এই তিনটি অধ্যায়ে থেকে পরীক্ষায় থাকবে। চতুর্থ শ্রেণীতে থাকবে অধ্যায় ১১ থেকে ১৩, অর্থাৎ ১১, ১২, ১৩, পৃষ্ঠা ৭৯ থেকে ১০৬ পৃষ্ঠা পর্যন্ত। এবং পুনরও আলোচনা থাকবে অধ্যায় ৫, ৬, পৃষ্ঠা থাকবে ৩৪ থেকে ৪৭ পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম শ্রেণী অধ্যায় ১১ থেকে ১৪, অধ্যায় ১১ থেকে ১৪, অর্থাৎ ১১, ১২, ১৩, ১৪ চারটি অধ্যায়। বইয়ের পিছনে যে শব্দকোষ আছে দেখো পৃষ্ঠা ৮১ থেকে ১১০ পৃষ্ঠা। আর পুনরও আলোচনা আছে, মানে প্রথম প্রান্তিক দ্বিতীয় প্রান্তিকের অধ্যায় থেকে পুনর আলোচনা আছে অধ্যায় ৫ এবং অধ্যায় ৯। আর চলো প্রশ্নের ধারা এবং মানবন্টনটা আমরা দেখে নিই। প্রশ্নের ধারা এবং মানবন্টনটি দেখো, সময় ২ ঘন্টা ৩০ মিনিট, পূর্ণমান হচ্ছে ১০০। এক নম্বরে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন সঠিক উত্তর ১০টি, এক করে ১০ থেকে ১০। ২ নম্বর থাকছে শূন্যস্থান পূরণ ৫টি, ২ করে ৫ দুগুণে ১০। ৩ নম্বর হচ্ছে শুদ্ধ অশুদ্ধ ৫টি, একটিতে ২ করে ৫ দুগুণে ১০। তারপর হচ্ছে ৪ মিলকরণ ৪টি, ২ করে ৪ দুগুণে ৮ নাম্বার। তারপরে হচ্ছে ৫-এ অল্প কথায় উত্তর দাও, ১২টির মধ্যে ১০টি উত্তর দিতে হবে। একটি প্রশ্নের মার্কস হচ্ছে ৩ করে, ৩ দশে ৩০। তারা যেহেতু ৩ করে নাম্বার, কমপক্ষে ৩-৪ লাইন তো লিখতেই হবে। আচ্ছা, নাম্বার ৬ বর্ণনামূলক প্রশ্ন, ৬টির মধ্যে যে কোনো ৪টি দিতে হবে। একটি প্রশ্নের মান হচ্ছে ৮ করে, তাহলে বুঝতে পারছো ৮ নাম্বার উত্তরটা তাহলে একটু কত একটু বড় করে দিতে হবে, ৪ ৮ ৩২। এই হলো দেখো টোটাল মার্কস হচ্ছে, যোগ করলে দেখো ১০০ হয়েছে, কেমন? তো আশা করছি সবাই বুঝতে পেরেছো। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্টস করো, আর অন্য অন্য বিষয়গুলো দেওয়ার চেষ্টা করব। তৃতীয় শ্রেণীতে এবার প্রান্তিক মূল্যায়ন হবে, কেমন? তো আশা করছি সবার পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ, সে আশা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।